না মুখে খাও
মুখে খাইছে।
ওসা করে দেন, ছিপগুলা ওসা করে দেন, সুতাগুলা ওসা করে দেন, ওই ছিপটা ওসা করে দেন ভাই।
টাকা দিছে কোথায়? টান দেন। শেষ।
টানেন না কেমনে?
টানতাছে টানতাছে টান একটু মাছ টান আরেক পাইলি।
আস্তে আস্তে খেল, আস্তে আস্তে খেল, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেল শাওন, আস্তে আস্তে খেল। শাওন খানের প্রথম হিট আজকে। আজকে ছয়টা সাতটা মাছ শাওনের কেটে গেছে, এটাই প্রথম হিট।
জায়গা ওইসে দেন দেন।
হ্যাঁ ঢোকান ঢোকান। না না না, আপনার বাপ মতো দেন, আপনি মানুষের কথা ই করেন না।
মাছ সবচেয়ে বড়।
হ্যাঁ, তোমার মতো খেলো শাওন, কোনো ইয়া নাই। সাইজের রুইটা বড় রুই, হ্যাঁ বড় রুই।